হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, তো এখন বাজে হচ্ছে 11টা। তো এখনও চা খাচ্ছে, মানে আগে ওর খাওয়া হয়েছে, এখন আবার চা খাচ্ছে। তো ওর স্নানও কমপ্লিট, আমারও কমপ্লিট, তার সাথে পুজো দেওয়াও কমপ্লিট আজকে সকাল সকাল। তো বাবা অমন করে না বাবা, হাত দেবে না, ভেতরে হাত দেবে না, এমনি খেলে খাও। এই যে হাত দিয়ে নোংরা করছো তো, চামচ দিয়ে উঠাও, চামচ দিয়ে উঠাও।
আছে।
আর চা নেই, চা শেষ তো। কত চা খায়।
ভাত খাবে, পকোড়া ভাজতেছি।
ওই যে ভাত খাবা, রান্না হয়ে গেছে। এই যে অমন করে না বাবা, খাবে, খাও, খেতে হবে না, হয়েছে। ওর অনেক কিছুই আমাদের ঢং চলে না বাবা, ঢং।
তোমার বাবা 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 বাবা।
এখানে জামাটা যে গেল ভিজে, জাম্পারটা ভিজে দিয়েছো, হাতটা ধুতে হবে। তো যাই হোক, এরপরে বলতে গিয়ে আজকে আমাদের আবার একটা বিয়ে বাড়ি আছে। বিয়ে বাড়ি বলতে আজকে রিসেপশন রয়েছে, তো শিলিগুড়িতে আছে, বরের বন্ধুর ভাইয়ের। তো তোমাদেরকে বলেছি হয়তো আগেও। তো সেখানে আজকে, হ্যাঁ দেখাচ্ছি দাদুকে, দাঁড়া এক মিনিট।
দাদুকে দেখাও, দাদু দেখাও না,
তো সেখানে যাব হচ্ছে আমি, ভাই আর ছেলে, আমরা তিনজনে মিলে যাব।
দাদুকে দেখাও।
এই আমরা 7:30 নাগাদ বেরোবো। তো ওর দাদুকে দেখানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন হ্যাঁ কি করছি না করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দাদুকেও করো, দাদু দাদুকে।
আচ্ছা দাদুকেও করতে হবে, আসো আসো দাদুকে করি, আসো দাদুকেও করতে হবে। ও দাদু রান্নাঘরে রান্না করছে, রান্নায় হেল্প করছে, ওটাই বলছে দাদুকেও একটু দেখাও। হয়েছে? এই যে দাদু ডুডুন, চলো এখন তোমাকে খাইয়ে দেই, ঠিক আছে?
হ্যাঁ দেখি তো ওটা।
পরে পরে। এই যে ছেলেকে এখন পড়াতে বসালাম, ABCD লিখবে। সন্ধ্যায় পড়া হবে না, না সন্ধ্যাবেলা বিয়ে বাড়ি যাবো যে, ওই জন্য সুন্দর করে ABCD লেখো। আর বাইরের ওয়েদার বেশ সুন্দর, রোদ আছে, ঠান্ডা হাওয়াও আছে। এই যে ওর মিমির সঙ্গে পড়বে, মিমির সঙ্গে পড়াশোনা করছে। তো সন্ধ্যার দিকে তো আছে আমাদের সে বিয়ে বাড়িতে যাব, তো ঠিকঠাকভাবে পড়াশোনা হবে না। আর বাড়িতে গেলে পরেই ওর পরীক্ষাও শুরু হবে, ওদের হোলির পরেই পরীক্ষা শুরু হবে। তো যাই হোক, এক সপ্তাহ তো ছুটি নিয়ে এসেছি, ম্যামদেরকে বলে অ্যাপ্লিকেশান জমা দিয়ে এসেছি। এই হচ্ছে কি ব্যাপার। তো চলো ওকে ছেলেকে আগে পড়াশোনাটা করিয়ে নিই।
কেমন কেমন
লেখো লেখো
এরকম কোনো কিরম করে এমন করে এরকম।
এরকম করে, হ্যাঁ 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 লেখো। সিটা একটু কনফিউশন হয়। এই তো ওয়াও। চলো ছেলেকে পড়ানো হলো, এখন একটু ডেয়ারি মিল্ক খাই। ছেলের জন্য এনেছে, মাসি কালকে এসেছিলো, আর ডেয়ারি মিল্ক দুটো ছিল, আরও তো অনেক কিছু ছিল। তো আমি আপাতত এই ডেয়ারি মিল্কটা খাই। আর এখন হচ্ছে করবো রান্না। ফিশ এনেছে বাবা, মাছ, দেখি কী কী মাছ আনলো। মাছ এখন রান্না করি। মাকে এখন রেস্ট দিলাম আজকে, তুমি রান্না করো না কিছু। চলো দেখি।
একটু ডিমের ইয়ে আছে, ওটা নাহলে ওই পোকড়া গুলো দিয়ে দিস.
এই যে হ্যাঁ, মৃগেল মাছ আছে, আর তার সাথে আছে পাবদা মাছ। তো দুটোই করবো না আজকে, যে কোনো একটা করবো রান্না। তো ভাবছি মৃগেল মাছটাই রান্না করি, পাবদাটা কালকে। তো মাছটা এদিকে বসিয়ে দিলাম, মাছটাকে ভালো করে কড়া করে ভেজে নেব। আর এদিকে মশলার জন্য তো আলু দিয়ে করব, ছেলে খাবে যেহেতু, আর ভাইও আছে, তো ওটা আবার আলু লাগে। তো এই যে পেঁয়াজ অর্ধেকটা নিয়েছি, আর একটু পেঁয়াজ নেব। আর রসুনটা আনিয়ে রাখলাম। এই যে একটুখানি আদা নিয়েছি, আদাটা গেল কোথায়, এই যে আদা, পেঁয়াজ আদা, এটাকে আমি এখন ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। মাছ ভাজা আমার হয়ে গিয়েছে, এদিকে নামিয়ে নিলাম। আর এদিকে এখন বসিয়ে দিলাম হচ্ছে আলু, আলুটাকে ভেজে নেই। আর এদিকে এই যে মিক্সিতে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। চলো করতে থাকি। আর মা সকালবেলা এই যে সবজি দিয়ে ডাল দিয়ে এই তরকারিটা করেছে, তরকারিটা যা টেস্ট হয়েছে না বলার না। তো আমরা তো সকালে কেউ ভাতই খাই না, মা আর দিদি বাদে, তো তাও সবাই খেলাম আমরা ভাত আজকে। আমিও খেয়ে নিয়েছি, আর আমি পেট ভরে খেয়ে নিয়েছি। দুপুরবেলা আদৌ খেতে পারবো কি না জানি না, তো রান্নাটা করি। মায়ের হাতে রান্না টেস্টই আলাদা, কি বলবো। তো এদিকে এই যে মশলাটা কষিয়ে নিয়েছি, মানে কষানো চলছে এখনো। আর তার সাথে আলুগুলোও দিয়ে দিলাম। ফোড়নে খালি একটুখানি জিরে দিয়েছি, আর তার সাথে শুকনা লঙ্কা, একটা শুকনা লঙ্কা। মাছের ঝোলটা আমার ফুটে গেছে। তো এবার আমি এদিকে ভেজে রাখা মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। মাছটা বেশি ঝোল হবে না, যেহেতু তরকারি আছে, তো মাছটা একটু হালকাই থাকবে ঝোল।
আমার এই যে মাছের ঝোল হয়ে গেছে, তো এই যে নামিয়ে নিলাম। তো চলো এখন কে কখন খাওয়া দাওয়া করে এক এক করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। আর এদিকে হচ্ছে মা এই যে মটরশুঁটির পকোড়ার জন্য সব কিছু রেডি করে রেখেছে। তো আমরা সকালে খেয়েছি, তো আরও রয়েছে, এগুলো দুপুরবেলা এখন গরম গরম ভাজা হবে আর খাওয়া হবে। তো চলো আপাতত এখন একটু উপরে যাই, ছেলে কি করছে দেখি। তো চলো বিয়ে বাড়িতে যাওয়ার জন্য তো রেডি হয়ে গেছি। আর ছেলে ভীষণ পরিমাণে দুষ্টামি করছে, কি বলবো। তো এখন রিসেপশনে হচ্ছে আমি, ভাই আর ছেলে, আমরা তিনজনই যাব। তো এখন খালি চুলটা খালি, তাহলে কে যাবে বলো? তো এখন খালি জাস্ট চুলটা একটুখানি ঠিক করে নেবো, তারপরে বেরোবো। তো চলো সোজা বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, আর যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। চলো।
ওর ভাই একটু বিরতি দেওয়া যাবে কি?
তো আমরা এখন আসলাম স্টার্টার খাওয়ার জন্য। এদিকে আছে ফুচকা, আরো স্টার্টার, আরো কি স্টার্টার আছে? হ্যাঁ এখনো আসেনি। আচ্ছা আচ্ছা, আমরা সবাই এই যে আড্ডা মারছি এদিকে বসে, বউরা মিলে সব। খালি তোমার মোমোর আজিনোমোটো মোমো খাইলে খা, তুই বড় করে মুখ করে খা, বুঝছিস? তুই বড় করে খা। আমি এত বড় নিউজ আমি পাইনি, আমার কি কেমন লাগছে ভাবতো, আমি জানি না কি আবার এত বড় নিউজ, আমাকে পার্টি দিবি। তো আমাদের এই যে জিলাপি চলে আসছে, জিলাপি। দাঁড়াও দাঁড়াও তোমাদের ভিডিও করি। এই যে আর শাশুড়ি মায়ের বান্ধবীরা সবাই এসছে, আমার শাশুড়ি মা খালি অনুপস্থিত। হ্যাঁ
মিস করছি তো, দীপাকে মিস করছি।
তো আমরা এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো মেনুতে অনেক কিছুই ছিল, এদিকে ছিল পিস কচুরি, ছোলা, আর তার সাথে এদিকে ছিল ভাত, সাদা ভাত, ডাল, মুগের ডাল, তার সাথে ছিল বেগুনি, তার সাথে ছিল পাবদা মাছ আর হচ্ছে কাতল মাছ। তো বেগুনিটা একটু পরে দিয়েছিল লেট করে। তো যাই হোক, আর শেষ পাতে ছিল এদিকে মাংস। তো আমরা তো চলে এসেছি বিয়েবাড়ি থেকে, এখন বাজে হচ্ছে 11:30। তো ফার্স্ট যেটা ব্যাচ ছিল আমরা সেখানেই খাওয়া দাওয়া করেছি। তো ছেলে তো খুব মজা করেছে আর তার সঙ্গে দুষ্টামিও করেছে, অনেক কিছু করেছে। কি দেখবে, এই যে ও দূরবীন বানিয়েছে, ওয়াও কি সুন্দর, কি সুন্দর চশমা, হাত দিয়ে চশমা বানিয়েছো।
কি হলো?
তো যাই হোক বন্ধুরা, খুব ক্লান্ত লাগছে, এখন তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলো, টাটা।
টাটা।
<laughs>